আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ রহমতে আমিও ভালো আছি। নিয়ে আসলাম আপনাদের মাঝে প্রতিদিনের মতো নতুন আরেকটি ব্লগ। আশা করি না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন এবং দেখতে দেখতে যদি ভিডিওর কোনো অংশ ভালো লেগে যায় তাহলে অবশ্যই লাইক কমেন্ট করতে ভুলবেন না। আর চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। তো চলুন শুরু করি আজকের ব্লগটি। সকাল থেকেই শুরু করলাম। আর আজকে হচ্ছে সকালবেলা হচ্ছে পাউরুটি হচ্ছে নাস্তা। প্রতিদিনে তো রুটি পরোটা খাওয়া হয়, তো আজকে হচ্ছে কালকে রাতে হচ্ছে লরিফার বাবা পাউরুটি নিয়ে আসলো, তো ভাবলাম যে আজকে তাহলে একটু অন্যরকম নাস্তা করি। হ্যাঁ, পাউরুটি দিয়ে হচ্ছে মানে ডিম দিয়ে টোস্ট করে দেই, স্যান্ডউইচের মতো করে দেই। তো হচ্ছে এজন্য হচ্ছে আমি পেঁয়াজ তারপরে হচ্ছে টমেটো এগুলো হচ্ছে কেটে কুটে নিতেছি। আমি হচ্ছে স্যান্ডউইচের মতো করে দিব। ডিমটাকে হাফ বয়েল করে এর উপর মানে পেঁয়াজ টেয়াজ দিয়ে তারপরে ডিমটাকে তাওয়াতে দিয়ে এর উপর হচ্ছে পাউরুটিগুলো দিয়ে দিয়ে হচ্ছে করে নিব আর কি। খুব সহজ উপায়ে সহজ নাস্তা, মানে সকালবেলা কিছু না থাকলে পাউরুটি আর ডিম থাকলেই খুব সহজে এই রেসিপিটা হচ্ছে করে নেওয়া যায়। আর মানে রেসিপিটা সহজ হলেও খেতে কিন্তু অনেক ভালো লাগে। যে যারা মানে ঝাল নাস্তা পছন্দ করেন তারা মানে তাদের জন্য হচ্ছে অনেক মজার একটি খাওয়া। আর এটা হয়তো আমি যা আমার মতে এটা কম বেশি সবাই মনে হয় এই নাস্তাটা বানাতে পারে। আমি আমারটা বললাম আর কি যে এটা কিন্তু বিকেলের নাস্তা হিসাবেও খেতে ভালো লাগবে, সকালের মানে নাস্তা হিসাবেও কিন্তু মানে ঝটপট নাস্তা মানে একদম। তো এটা হচ্ছে সকালবেলা যেদিন হচ্ছে একটু দেরি হয়ে যায় ওই দিনের জন্য হচ্ছে একদম পারফেক্ট তাড়াহুড়া করে বানিয়ে ফেলা যায়। যেহেতু সকালে উঠো রুটি বানানো অনেক টাইম লাগে, ওই দিন এটা হচ্ছে খুব সহজে বানিয়ে নেওয়া যায়। যাই হোক, এই তো আমি হচ্ছে সব কিছু কেটে কুটে নিলাম। আর এখানে পেঁয়াজ, কাঁচামরিচ, টমেটো, ধনিয়া পাতা, তারপরে লবণ, আর আপনারা চাইলে জিরার গুঁড়া, তারপরে গোলমরিচের গুঁড়ো দিতে পারেন, তাহলে আর একটু টেস্ট লাগবে, হয়তো বা ফ্লেভারটা একটু ভালো আসবে। তো আমার যেহেতু অনেক দেরি হয়ে গেছে সকালের দিকে, আমি আর বেশি ভেজাল করতে চাইতেছি না, আমি নর্মালি হচ্ছে করে নিব। আর আমি হচ্ছে এখানে দুইটা ডিম নিছি, আর আমি এখানে এই তিন পিস পাউরুটি করে নিব। এই মানে তিন পিস পাউরুটি করে নিলে আমাদের হচ্ছে তিনজনের সুন্দর মতো হয়ে যাবে। আর মানে লরিফা তো মানে সকালবেলা একটু খায়, ওর যে খাওয়া। আর লরিফার বাবা হচ্ছে সকালে ঘুম থেকে উঠে সাথে সাথে তেমন একটা কিছু ওইভাবে খাইতে চায় না। তো এই তো আমি হচ্ছে ডিমটাকে হচ্ছে ভালো করে ভেজে নিলাম, তারপরে হচ্ছে এক পিস পাউরুটি দিয়ে দিলাম।
তো এই তো আমি হচ্ছে ডিম দেওয়ার পরে আমার মনে হইলো যে আমি হচ্ছে মানে খুচুর নেই নাই আর কি, পরে খুচুনটা নিলাম। আর এই তো এইভাবে আপনারা চাইলে হচ্ছে দুইটা পাউরুটি হচ্ছে দুই পাশে দিয়ে, মানে এই পাশে একটা পাউরুটি এই পাশে একটা পাউরুটি দিয়ে তারপরে একটার উপর একটাও করে দিতে পারেন। আমি এভাবেই করে নিচ্ছি। আমি বললাম তো আমি ঝটপট হচ্ছে একদম নাস্তাটা করে নিতেছি। আর এক হাতে ক্যামেরা ধরাতে অন্য হাতে হচ্ছে মানে এটা ভাজতেছিলাম, তো আমার অনেক ভয় লাগতেছিল, তাওয়াটা হচ্ছে বারবার নড়তেছিল, যেহেতু তেলের কাজ আমার খুব ভয় লাগে তেল এমনিতেই যে গায়ে কোনোভাবে নিয়ে আইসা পড়ে বা কিছু, এই জন্য। তো পরে আমি এই জন্য হচ্ছে অল্প একটু ভিডিও করার পর হচ্ছে ক্যামেরাটা হচ্ছে অফ করে দিছি। তো এই তো আমার হচ্ছে টোস্টের ফাইনাল লুক দেখেন খুবই সুন্দর লাগতেছিল। সাথে যদি শসা থাকতো, মেয়োনিজ থাকতো, আমি হচ্ছে শুধু সস দিয়ে দিয়ে দিছি, আমার বাসায় মেয়োনিজ ছিল না আর শসাও ছিল না, তো এই জন্য হচ্ছে এই দুইটা জিনিস দিয়ে করে নিলাম। তো এই তো এই ছিল মানে আমাদের সকালের নাস্তা। আমার মেয়ে দেখেন পাউরুটিকে হাতে নিয়ে মাঝখানের ওই নরম জায়গাটাকে ছিঁড়ে ছিঁড়ে খাইতেছে, ওর খাবার এমনই বলে লাভ নেই। তো আমি হচ্ছে একটু চা খাইতে চাইছিলাম, কিন্তু হচ্ছে বাসায় চায়ের দুধ ছিল না। এটা হচ্ছে কিন্তু মানে নন ফ্যাট দুধ, এটা দিয়ে চা বানালে ভালো হবে না। আমি হচ্ছে পরে আর চা বানাই নেই, যেহেতু এটা হচ্ছে লো ফ্যাট আর কি দুধ, এটা আনছে বাসায় খাওয়ার জন্য। তো পরে আর খাই নাই, লরিফার বাবা দোকান থেকে চা এনে দিছে, ওইটাই খাইছি। আমাদের এখানে একটা বাঙালি দোকান আছে, ওইখানে অনেক মজার চা পাওয়া যায়। পরেই তো পরে হচ্ছে আমার ঘর দুয়ার গুছানো শেষ। দেখেন আমার জানালা থেকে এখানে একটা বাসার সামনে এত সুন্দর হচ্ছে ফুল, মানে ফুলের গাছ, যেগুলাকে কি ফুল বলে আমি ঠিক জানি না, লাল মানে এই ফুলগুলো এত সুন্দর লাগতেছিল, আমি হচ্ছে জানালায় দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখতেছিলাম। পরে আমি হচ্ছে দেশ থেকে নিয়ে আসা আমার ইলিশ মাছ, আমি দেশ থেকে যেহেতু অনেক কিছু নিয়ে আসছি, ইলিশ মাছও নিয়ে আসছি, আর এবার হচ্ছে আমি অনেক কিছু হচ্ছে কাঁচা নিয়ে আসছি। কারণ আমি হচ্ছে এর আগের বার যখন আসছিলাম তখন যখন আমি সব কিছু রান্না করে ভেজে নিয়ে আসছিলাম, তো ইলিশ মাছ অনেক নিয়ে আসাতে ওইগুলো ফ্রিজে রেখে খেতে খেতে আমরা যেহেতু মানুষ দুইজন আর তিনজন, আর আমি কিন্তু ইলিশ মাছের শুধু মানে কাটা মানে কাটা বলতে শুধু মাথা খাই, আমি কিন্তু মাছ খাই না। তো এই জন্য ওই দেখা যায় লরিফার বাবা শুধু খায়। তো যার কারণে হচ্ছে মানে আনার কারণে পরে হচ্ছে তার মানে মাছগুলো ভেজে আনাতে মাছগুলো থেকে কেমন যেন একটা গন্ধ হয়ে গেছে। তো এবার এই জন্য আমি বেশিরভাগ রান্না মানে মানে বেশিরভাগ খাওয়াই রান্না করে নিয়ে আসি নাই। যেমন গরুর মাংস কষিয়ে নিয়ে আনছি, তারপরে হচ্ছে ইলিশ মাছ কাঁচা আনছি, তারপরে মুরগি, তারপরে হচ্ছে আপনার মুরগিও আমি কাঁচা নিয়ে আসছি, তারপরে শুধু গুঁড়া মাছ রান্না করে নিয়ে আসছি। আর এই তো আমি মাছটাকে দেখলেন আমি হচ্ছে খুবই সহজভাবে হচ্ছে চামচ দিয়ে, যাদা হচ্ছে বাসায় মাছ কাটার সময় কিছুই থাকবে না, একদম চামচ দিয়ে সুন্দর করে হচ্ছে মাছের আঁশটাকে এভাবে ফেলে দিবেন, মানে খুবই সহজভাবে। আমি কিন্তু বিশ্বাস করবেন কিনা মানে জানি না আপনারা, আমি জীবনে প্রথম মাছ কাটতেছি।
মানে আলহামদুলিল্লাহ আমার এই লাইফে, মানে আমার এত বছরের লাইফে আমার কখনো মাছ মুরগি কাটতে হয় নাই, মানে শ্বশুরবাড়িতেও কখনো কাটতে হয় নাই। আমি হচ্ছে এদিক দিয়ে অনেক লাকি বলতে পারেন, লাকি আসলে। মানে সত্যি কথা, একদমই মিথ্যা কথা না, আমি এই প্রথম মাছ কাটতেছি। আর আমি মাছ কাটতে, আমি যে মাছটা এত মানে এভাবে কাটতে পারছি এটাই অনেক, আমার হাত টাত সব কেটে গেছে। এই তো আমার আপু হচ্ছে আমার বোন আসার আগে বলে দিছে এভাবে মাঝখান থেকে কেটে তারপরে কোল বাইর করার জন্য। তো আমার ছুরিটা হচ্ছে এত বেশি ধারালো ছিল না, তাও আমি যতটুকু পারছি মাছটাকে হচ্ছে কেটে নিছি। আমি তো পুরাটা রান্না করব না, তো আমি যতটুকু রান্না করবো অতটুকুই কেটে নিছি, বাকিটা রেখে দিছি। এই তো দেখেন আমি হচ্ছে ফিসগুলো যে দিছি, যা পারছি দিছি। আর কানকাগুলা হচ্ছে ছুরি মানে কেচি থাকে না, ওই কেচি দিয়ে কেটে নিছি। এই তো দেখেন যা পারছি কাটছি, আলহামদুলিল্লাহ আমার মনে হয় ভালোই হয়েছে। আর এই তো এই মুরগিগুলো কিন্তু আমি দেশের থেকে নিয়ে আসা, আর মুরগির ফিসগুলো আমার আপুই দিয়ে দিছে। আর ঢাকাতে তো আপনার মাছ মুরগি এগুলো তো কেটেই দেয় বাজার থেকে, তো এই জন্য হচ্ছে আর মানে মাছ মুরগি কাটার ভেজাল করতে হয় না। তো এই তো আমার আজকের মানে মেনুতে ছিল দেশি মুরগি, মানে দেশ থেকে নিয়ে আসা একদম দেশি মুরগি আর দেশের ইলিশ। আজকে সব দেশীয় খাওয়া হবে। আমি জানেন আমি হচ্ছে বাংলাদেশ থেকে আসছি প্রায় পনেরো দিনের মতো হয়ে গেছে সৌদিতে। আলহামদুলিল্লাহ এখনও হচ্ছে আমি হচ্ছে দেশ থেকে নিয়ে আসা খাওয়াগুলোই চলতেছে, মানে ওইগুলো দিয়েই হইতেছে খাওয়া দাওয়া। আর আমরা যেহেতু মানুষ দুইজন, আমাদের মানে এত বেশি খাওয়া মানে অল্প একটু একটু রান্না করলে হয়ে যায়, আমরা আরও খেতে পারতাম। আমি হচ্ছে দেশ থেকে গরুর মাংস যা নিয়ে আসছি আমি সবটুকুই হচ্ছে লরিফার বাবার হচ্ছে মানে ওর পাশের আর কি ছোটো ভাই বলতে পারেন বা একসাথে কাজ করে, ওরা ওদেরকে হচ্ছে দিয়েছি। যেহেতু দেশ থেকে সব কিছু আনলে কিন্তু সব কিছু মিলে জিলে সবাই মিলে খেতে হয়, কারণ দেশের জিনিস খাওয়ার জন্য সবাই হচ্ছে তাকিয়ে থাকে, যতই মানে হোক দেশের জিনিসে অন্যরকম একটা স্বাদ থাকে। আর বিদেশের মাছ মাংস তো মজাই না, মানে বিদেশের মাংস বলতে তো শুধু হচ্ছে মুরগির মাংস বলতে শুধু ফার্মের মুরগি, আর মাছ হচ্ছে সব ফ্রোজেন মাছ, মানে ভালো লাগে না। এই জন্যই হচ্ছে মানে দেশ থেকে কেউ কিছু নিয়ে আসলে সবাই সবাইকে দিয়েই খায়। এই যে আমি দেশ থেকে আসছি, তারপরে হচ্ছে ওর বাবার সাথে কে জানি আসছে, আমাকে হচ্ছে আচার দিল, তারপরে আম দিল। আমিও দেশ থেকে আসছি, উনিও হচ্ছে এরপরে আসছে, তো দিছে। এগুলোই হচ্ছে আসলে একটা আন্তরিকতা আর কি। তো ওই খাতিলে হচ্ছে আমিও গরুর মাংস একদম যা আনছি, আমি শুধু অল্প একটু মাংস বাসায় রেখে সবটা দিয়ে দিছি, ওনারা রান্না করে আবার ওইখান থেকে আমাকে একটু দিছে। যাই হোক এটাই হচ্ছে কথা। আমি আমার মাংসটা কোরবানির মাংস ছিল, আর আমার ঘর থেকে হচ্ছে আমার আপু হচ্ছে মানে আমার মা হচ্ছে ঈদের দিন যে রান্না করে সবার জন্য বক্সে বক্সে রেখে দিলে দিছে, ওইখান থেকেও আমি এক বক্স নিয়ে আসছি, ওইটা এখনও আছে। আর আমি বিকালে নাস্তা খাওয়ার জন্য হচ্ছে এই ইয়েটা রান্না করব, এটাকে কি পিঠা বলে, কি জানি বলে চুই পিঠা বলে যত সম্ভব, এটা রান্না করব দুধ দিয়ে। এই পিঠাটাও আমি দেশ থেকে নিয়ে আসছি, লরিফার বাবা অনেক পছন্দ করে, তো আমি এটা এখন রান্না করব। আমি বললামই তো আমি প্রতিদিন হচ্ছে দুপুরে রান্নার সাথে বিকেলের জন্য কিছু না কিছু তৈরি করি ওকে দেওয়ার জন্য। ওকে হচ্ছে আমি বিকেলবেলা বক্সে করে দিয়ে দিই, ও হচ্ছে অফিসে খায়। আর যেহেতু ও দুপুরে আস্তে আস্তে লেটই হয়, তো আইসা খাওয়া দাওয়া করতে করতে যাইতে যাইতে ওর চারটার মতো বাজে, তো আমি এই জন্য বিকেলের নাস্তাটাও দিয়ে দিই। আর আর যদি গরম করে কোনো খাওয়া খাইতে হয় তাহলে ওইটা তো ওর অফিসে হচ্ছে ওভেন আছেই, ওইটা থেকে হচ্ছে ও গরম করে খেয়ে নেয়। তো আমি হচ্ছে তো মাংসগুলোকে হালকা একটু ভেজে নিতেছিলাম। আমি হচ্ছে একটু রোস্ট করে একটু সাদা সাদা করে রান্না করব মুরগিটা, আর ইলিশ মাছটাকে হচ্ছে পেঁয়াজ দিয়ে ভাজি করবো। আর এখান দিয়ে তো ভাতের চাউলগুলো ধুয়ে নিতেছিলাম। আর আমি আমার ভয়েসের জন্য অনেক বেশি দুঃখিত, আসলে আমার না ঠান্ডা লাগছে আজকে অনেক দিন ধরে, আর ঠান্ডাটা ভালোই হচ্ছে না। সকাল হলে একদম নাক গলা কেমন যে হয়ে থাকে। তো আপনারা আমার ভয়েসটাকে ইগনোর করবেন, আমার বাজে ভয়েসটাকে। যাই হোক, এই তো আমি হচ্ছে মাছগুলাকে ভেজে নিলাম। মাছগুলোর পেটে না ডিমও হয়েছে, ডিম হওয়ার কারণে মাছগুলো একটু নরম হয়ে গেছে, কারণ হচ্ছে ডিমওয়ালা মাছ দেখবেন এমনিতেই একটু নরম থাকে। আর যেহেতু আমি হচ্ছে এত ঘন্টা জার্নি করে নিয়ে আসছি, কিন্তু কিচ্ছু হয় নাই বুঝছেন। আমি যেভাবে সব কিছু এনেছি, যে কাঁচা আনছি, ঠিক সব কিছু ওইভাবেই ছিল, কোনো কিছুই হয়নি। তো যাই হোক, এই তো আমি হচ্ছে পায়েসটা হচ্ছে রান্না করে ফেললাম। আমার ঘরে শুধু মানে যা ছিল, যেহেতু গুঁড়া দুধও ছিল না, তো তারপরেও অনেক মজা হয়েছে। শুধু একটু বেশি থকথকা হয়ে গেছে আমার পায়েসটা, আর একটু ঝোল থাকলে মানে ঝোল ঝোল থাকলে হয়তো বা ভালো হতো, মানে দুধটা বেশি ঘনে ফেলছিলাম। আর ওইখান দিয়ে হচ্ছে আমার মাছটা হচ্ছে ভাজতেছিলাম, মাছ ভাজা শেষ, আমি ওই প্যানেই হচ্ছে পেঁয়াজ টেয়াজ দিয়ে হালকা হচ্ছে ভেজে তারপরে মাছটাকে দিয়ে একসাথে ইয়ে করে ফেলবো। তো আজকে আমার এই তো রান্না বান্না, এই তো মাছটা হচ্ছে রান্না করা শেষ। মাছটা মোটামুটি ভালোই বড় ছিল। আর এই মাছটা হচ্ছে আমার ভাই হচ্ছে আমার মানে জামাইকে মানে কিনে দিছে, মানে ভাই বলতে আমার ভাইয়া হচ্ছে মানে লরিফার বাবাকে দিছে। কারণ হচ্ছে আমার যেহেতু ভাইয়া এবার হচ্ছে শ্বশুর বাড়িতে প্রথম গেছে, কিন্তু আমার জামাই ছিল না, ও হচ্ছে যে শ্বশুর বাড়ির কিছুই খাইতে পারে নাই। এজন্য ভাইয়া বলছে যে আমি ইলিশ মাছগুলো কিনে দিব, মানে ইয়ে করার জন্য, মানে ওকে আর কি, ও যেহেতু শ্বশুর বাড়ির খাওয়া ভাগে পায় নাই এই জন্য, তো এই জন্য দুইটা ইলিশ মাছ কিনে দিয়েছে। আর মাছগুলো অনেক বড় ছিল। দেখেন আমি হচ্ছে ভাত রান্না শেষ, আর ওই গরম ইয়েটাতেই হচ্ছে হাত দিয়ে মানে দিয়ে দিছি। তো যাই হোক, এই তো আমার মানে ফিরনিটা কিন্তু অনেক মজা হয়েছিল, যদি একটু ঘন হয়ে গেছিলো। তো এই তো আমার ফিরনিটা রান্না শেষ, আমি হচ্ছে বক্সে করে লরিফার বাবাকে যেটা দিব এটা হচ্ছে বেড়ে রেখে দিতেছিলাম।
আর ওইখান দিয়ে হচ্ছে আমার মুরগিটাও ভাজা শেষ, মাছটা রান্না শেষ, ভাত রান্না শেষ। আমি শুধু হচ্ছে এখন মুরগিটা বসাই দিব। এই তো বসিয়েও দিছি। বললাম আমি তো মুরগিটা একটু সাদা সাদা করে রান্না করবো, আর অনেকগুলো আলু দিয়ে দিছি, কারণ আলু অনেক খাওয়া হয়, আমিও খাই, আমার মেয়েও মোটামুটি খায়, লরিফের বাবা খায় অল্প। আর যেহেতু দুই বেলা খাবো হয়ে যাবে সুন্দর মতো। এই তো আজকে আমার রান্নাবান্না ছিল। তো আজকে যেহেতু মানে শুধু বাসায় সারাদিন কি করছি না করছি ওইগুলোই আপনাদের সাথে শেয়ার করছি। দেখেন আমার মা মেয়ে এখান দিয়ে হচ্ছে বসে বসে খেলতেছিল, ও ওর পুতুলকে হচ্ছে ঘুম পাড়াচ্ছিল। আর দেখেন মাশাল্লাহ দুপুর দিকে এখানে মানে প্রায় কয়টা বাজে, দুইটা আড়াইটা বাজে, আকাশটা এত সুন্দর লাগতেছিল। আর আমার এই ভিউটা খুবই ভালো লাগে, আমি হচ্ছে দেখি এই যে এত সুন্দর একটা মসজিদ দেখা যায়, এই মসজিদটা অনেক সুন্দর। আর এই মসজিদটাতে আমরা হচ্ছে ঈদের নামাজ, জুমার নামাজ এখানে পড়ানো হয়। আমার হচ্ছে আগের বছরের ভিডিওতে এই মানে মসজিদের ভিডিও আছে, আমরা যে ঈদের নামাজ পড়তে গিয়েছিলাম, আপনারা চাইলে ভিজিট করে দেখে আসতে পারেন আমার চ্যানেল থেকে। আমার মেয়ে টিভি দেখতেছিল, খেলতেছিল। আর আমি এখান থেকে টুকিটাকি সব কাজই শেষ, আমার হচ্ছে রান্নাও মোটামুটি আলহামদুলিল্লাহ শেষ। তো আজকে যেহেতু রান্না বান্না দেখিয়েছি, ঘরে টুকিটাকি কাজ দেখিয়েছি, এই জন্য ভিডিওটা হচ্ছে একটু বড় হয়ে গেছে, কষ্ট করে দেখে নেবেন। আর যারা হচ্ছে সবসময় আমার ভিডিও দেখেন, কমেন্ট করেন অনেক সুন্দর সুন্দর, তাদেরকে অসংখ্য ধন্যবাদ এবং ভালোবাসা যে আমাকে এতটা সাপোর্ট করেন। আর যারা শেষ পর্যন্ত আমার ভিডিও আমার সাথে থেকে যান তাদেরকে তো অসংখ্য ধন্যবাদ, যারা একদম আমার মানে ভিডিও শেষ হওয়া পর্যন্ত আমার ভিডিওটিকে দেখে। তো এই তো আজকে দুপুরে দেখেন মা মুরগির মাংস, মাছ ভাজি আর হচ্ছে ভাত, সব দেশি খাবার দিয়ে আজকে হচ্ছে মানে রান্না বান্না করা হলো। তো এখন হচ্ছে লরিফার বাবা চলে আসছে, এখন আমরা খাইতে বসবো। এই তো খেতে বসলাম, ওকে হচ্ছে বেড়ে দিলাম। আমি আমার মেয়েকে একটু খাওয়াইতেছিলাম, আমার মেয়ে হচ্ছে মানে একটু একটু খাইতেছিল, আর আমরাও একসাথেই খাবো আর কি, বসেছি। তো আলহামদুলিল্লাহ আল্লাহর নেয়ামত খেয়েছি, আল্লাহর দরবারে লাখ লাখ শুক্রিয়া। পরে হচ্ছে লরিফার বাবা হচ্ছে চলে গেছে, এখন আমি আর আমার মেয়ে, আর আমি হচ্ছে সব গুছিয়ে টুছিয়ে হচ্ছে এখন আমার মেয়ে হচ্ছে ঘুমাচ্ছিল, ওরে হচ্ছে ঘুম পাড়ায় দিলাম। আর আমি সব গুছাই টুছাই রেখে দিলাম, খাওয়া টাওয়া গুছিয়ে তারপরে সব কিছু ইয়ে করে রেখে দিয়ে। এখন এই তো দেখেন একদম হচ্ছে বিকেলে মানে মাগরিবের আগ মুহূর্তে আকাশ একদম লাল লাল হয়ে গেছে, যেহেতু এখন সন্ধ্যা হয়ে যাবে। দেখেন মানে এই ভিউ, এখানে দাঁড়িয়ে এই বাইরের ভিউটাই অনেক ভালো লাগে দেখতে। আর এখানে মাঠ আছে একটা, এই মাঠে হচ্ছে পোলাপাইন খেলাধুলা করে। মাঠটা এত কাছে না, মানে এমনি দেখা যাচ্ছে কাছে, কিন্তু অনেক দূরে মোটামুটি। আর ওইখান দিয়ে হচ্ছে রাস্তা, ওইখান দিয়ে ওই রাস্তা দিয়ে আমরা চলা মানে চলাফেরা করি। আর ওই তো দেখেন অনেক সুন্দর চাঁদ, এই তো দেখেন বাইরের ভিউ। আর এই তো দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর হচ্ছে।